আমরা প্রায়শই একটা জিনিস দেখি, যারা ফার্মিং পছন্দ করেন তারা অনেকেই দেখে থাকবেন ফার্ম ভর্তি মুরগি, ঠিক যেরকম ভিডিওতে আপনারা দেখছেন এত বড় বড় মুরগি, হারভেস্ট উপযোগ্য মুরগি, বা যারা মাছ কালচার করেন পুকুর থেকে যখন মাছ ধরা হয় জালের মধ্যে বড় বড় মাছ লাফ দিচ্ছে, বা হারভেস্টের জন্য যখন মাছ ধরা হয় ট্যাঙ্কের মধ্যে বাজারে নিয়ে যাওয়া হয় বড় বড় মাছ দেখে আমরা খুবই উৎফুল্লিত হই এবং আনন্দিত হই এবং ভাবি এরকম কালচার যদি আমরা করতে পারতাম, বা ফার্মের যে মুরগিগুলো এই বড় বড় মুরগি হারভেস্টের মতন লাফালাফি করে বা এত সুন্দর বড় বড় মুরগি বাজারজাত করার মতন, সেই সমস্ত মুরগি দেখে আমাদের অনেকেরই ইচ্ছা হয় এরকম কালচার যদি আমরা করতে পারতাম। বা এই সব দেখেই যে ভিডিওটা আপনাদের সামনে এখন উপস্থিত হয়েছে, আমার এই ভিডিওটা আপনারা দেখে অনেকে অনুপ্রাণিত হবেন আশা করছি। এই ভিডিওটাই আপনাদেরকে অনেকের কাছে আগ্রহের সহিত কালচারে নিয়েও আসতে পারে এরকম আশা রাখছি যে এত বড় বড় মুরগি আমার ফার্মেও থাকবে, আমিও এরকম কালচার করব, এরকম আশা অনেকেরই থাকে। এই বড় বড় মুরগি কালচার করতে বা মাছ চাষ করতে যখন আমরা হারভেস্ট করি তার পিছনে যে কতটা পরিশ্রম থাকে তা শুধুমাত্র যারা করে তারাই জানে। আমার অনেক বন্ধু বলছেন যে এই কালচার করতে তেমন কোনো কষ্ট নয়, কিন্তু যারা করে শুধুমাত্র তারাই জানে যে এর পিছনে কতটা কষ্ট থাকে। আবার অনেক বন্ধু বলছেন যে এই কালচার করতে খুবই কষ্টসাধ্য ব্যাপার, যে এই কালচারে এমন কষ্টসাধ্য যে অনেকের দ্বারা হয়ে উঠবে না, তেমনও কিন্তু নয়। আমি আমার 4-5 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এই কালচার খুব যে কষ্টসাধ্য মানুষ পারবে না, আমরা পারবো না, এমন কিন্তু নয়। দেখুন আমি তো করছি, এই কালচার তেমন কষ্টসাধ্য নয়, তবে আবার সহজসাধ্য বিষয় নয়। একটু জানতে হবে, একটু বুঝতে হবে, একটু কেয়ার নিতে হবে। যেহেতু লাইভ স্টকিং বিজনেস, তাই আমাদের প্রত্যেককে যত্ন সহকারে এই কালচারে করতেই হবে। যাই হোক, আজকের ভিডিওর বিষয়বস্তু যেটা, আমরা সেটাই বলছি যে এই ভিডিও দেখে অনেকে অনুপ্রাণিত হবেন যে এই কালচারে আমরা আসতে আমার ইচ্ছা করে, এত বড় মুরগি আমার ফার্মেও থাকবে, এরকম আশা রেখে অনেকে এই কালচারে আসেন। যে আজকের ভিডিওটা অনেকের অনুপ্রেরণাদায়ক হবে যে এই ভিডিওটায় আমি যেরকম দেখেছিলাম অমুকের ভিডিও, আমার ফার্মেও যদি এত বড় বড় মুরগি থাকতো। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি সমস্ত বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপন করব, এমন আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই অনুপ্রেরণাদায়ক হবে এবং খুবই আনন্দিত হবেন। আজকের ভিডিওটা আমি করতে গিয়ে আমারও মন আনন্দে ভরে উঠছে। দেখুন, অনেকে জানিয়েছেন যে আমার একদম আমি প্রথম থেকে আপনাদেরকে ব্রুডিং থেকে আমি আপনাদের আপডেট দিতে থাকি। অনেকে চেয়েছেন যে হারভেস্ট উপযোগ্য একদম রিসেন্ট দু একদিনের মধ্যে বেচবো, এরকম মুরগির আপডেট অনেক সময় আমার দিয়ে হয়ে ওঠে না, কারণ আমি একাই বাজারে নিয়ে যাই, বাজারজাত করি এবং একাই ভিডিও করি, সেই জন্য যখন আমি ধরে ধরে নিই তখন অনেক সময় ভিডিও করা হয়ে ওঠে না, আমি ভিডিও করতে পারি না। তাই আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে এলাম যেটা আমি মুরগির প্রায় 55-56 দিন বয়স, এক্ষুনি আর কয়েকদিনের মধ্যেই আমি বাজারজাত করব বা দু একের মধ্যে বাজারজাত করব। পুজো এসেই গেল, আর দু একের মধ্যেই পুজো, সামনে পুজো চলছে, এরকম সময় আমি বাজারজাত করব। তাই সেই সময় হয়তো ভিডিও করা হয়ে উঠবে না, তাই আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। আমার মুরগি কিন্তু বর্তমানে গড় ওয়েট 1 কিলো 800, 1 কিলো 900, আর দুই একের মধ্যেই 2-3 দিনের মধ্যেই কিন্তু আশা করছি 2 কেজি ক্রস করবে। আর আমি একটু আগে থেকেই হারভেস্ট করা শুরু করব। জানেন আপনারা আমি অল্প অল্প করে হারভেস্ট করি, ধরুন 5টা 10টা এরকমভাবে হারভেস্ট করি। তাই আমার যখন মুরগি প্রায় শেষ পর্যায়ে চলে যাবে তখন কিন্তু এদের গড় ওয়েট চলে আসবে 2 কেজি প্লাস। আর দু একদিনের মধ্যে আশা করছি অনেকে বিরূপ মন্তব্য করতে পারতেন, 2-4 দিনের মধ্যে মুরগির ওয়েট এত বেড়ে যাবে কীরকম করে হয়। এখন কিন্তু 1 কিলো 800 900 গড় রয়েছে, আর 2-5 দিনের মধ্যেই কিন্তু এদের ওয়েট 1-200 প্লাস হয়ে যাবে। কারণ বড় যখন হয় এরা কিন্তু গ্রোথ টেনে বড় হয়, ছোটোর দিকে একটু ব্যাপারটা আলাদা থাকে। আজকে এদের 55-56 দিন বয়স। এই আপডেটটা আপনাদের সামনে এই কারণে আনলাম যে হারভেস্ট আর কিছুদিনের মধ্যে করব। হয়তো আমি সকালে যখন হারভেস্ট করি সেই সময় অনেক সময় ভিডিও করা হয়ে ওঠে না, সেই কারণে আজকের ভিডিওটা বানালাম, যেটা আপনাদের বুঝতে বা দেখতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন আমিও কিন্তু এরকম কোনো একটা ভিডিও দেখেই এসছিলাম আমার এই কালচারে, যে ফার্মে যখন এত বড় বড় মুরগি থাকে দেখতে সত্যি একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়। যে আমিও চেয়েছিলাম যে আমার ফার্মে এরকম ধরনের মুরগি আমিও চাষ করতে পারবো কিনা। যখন আমি দেখেছিলাম ব্রয়লার মুরগির ফার্মিং হাজারে হাজারে কালচার, আমি এত বড় হয়তো করতে পারবো না, আমার পুঁজিতে হয়তো কুলোবে না বা আমার পরিশ্রমে হয়তো কুলোবে না, কিন্তু আমি অল্প করে হলেও কোনো না কোনো একদিন করবই। আজ সেটা আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। আপনারাও চাইলে আসতে পারেন। আমিও একদিন কোনো একটা কাজের ফাঁকে একটা ভিডিওতে দেখেছিলাম যে সুন্দর একটা বড় ফার্মের ভিডিও, কোনো এক ভাই হয়তো বাংলাদেশ কিংবা ইন্ডিয়ারই হবে, সেরকম একটা ভিডিওতে দেখেছিলাম যে ফার্ম ভর্তি মুরগি, তিনি ভিডিও মাঝে মাঝে আপডেট দেন। সেই ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়েছিলাম। আশা করছি আমার ভিডিও দেখেও কোনো ভাই না কোনো বোন নিশ্চয়ই অনুপ্রাণিত হবেন। বিশেষ করে যারা কলেজে পড়েন, পড়ার ফাঁকে ফাঁকে এই কালচারটা করতে পারেন, যে বিশেষ কিছু আহামরি সময় ব্যয় হয় তা কিন্তু নয়। অনেকে বলবেন যে মুরগি চাষ করতে গেলে প্রচুর সময় দিতে হয়, সত্যি দিতে হয় একটা কারণে, মুরগির ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। ইতিপূর্বে আমি দেখিয়েছি লিটার কিভাবে শুকনো রাখতে হয়, লিটার কিভাবে ঝরঝরে রাখতে হয়। মুরগি চাষের প্রাণকেন্দ্র কিন্তু মুরগির লিটার। এই লিটারটাকে যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে কিন্তু মুরগি চাষ আপনাদের সফল হবে। এটা নিয়েই আজকের ভিডিও, আপনারা দেখুন। আর কিছুদিনের মধ্যেই কিন্তু আমি এই মুরগি হারভেস্ট করতে চলেছি, বুঝতেই পারছেন। আর শর্টে আমি প্রথম থেকে একবার বলছি, শুনে নিন, মুরগি ব্রুডিং থেকে শুরু করে আজ পর্যন্ত আমি যে সমস্ত ট্রিটমেন্ট করেছি, অনেকে ওষুধ সম্বন্ধে জানতে চান, আমি কিন্তু ওষুধ তেমন খুব একটা দিই না, তবুও আমি সংক্ষেপে আপনাদেরকে বলছি। প্রথম ব্রুডিংয়ে দেওয়ার পর থেকে পর 3 দিন আমি ঠান্ডার ওষুধটা প্রয়োগ করি। সেই ঠান্ডার ওষুধটা প্রিভেনশান হিসেবে, যে যাতে ওদের ঠান্ডা না লাগে ব্রুডিংয়ে, সেই 3 দিন দিই। 3 দিন দেওয়ার পরে 6 দিনে প্রথম দিই আমি ফার্স্ট ভ্যাকসিন, 12 থেকে 13 দিনের মাথায় সেকেন্ড ভ্যাকসিন এবং 22-23 দিনের মাথায় তৃতীয় ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলো দেওয়ার ফাঁকে ফাঁকে কিছু লিভার টনিক এবং কিছু ভিটামিন 2-3 দিন অন্তর অন্তর আমি প্রয়োগ করি। এই হচ্ছে ওষুধ। এবং বড় ধরনের কোনো ডিজিজ যদি এসে যায় তাহলে তো প্রয়োগ করতেই হয়। ইতিপূর্বে আমি দেখিয়েছি আমার গত কালচার পক্স হয়ে গেছিলো মুরগির, সেই পক্সের ওষুধ থুজা আমি ব্যবহার করেছিলাম কিভাবে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আর এই মুরগিগুলো একদম হারভেস্ট উপযোগ্য, আর কিছুদিনের মধ্যেই হারভেস্ট করব, তাই সেই ভিডিও আমার ছাড়া হয়ে ওঠে না, যেহেতু আমি একা বাজারজাত করি এবং একাই ভিডিও করা সম্ভব হয় না, সেই জন্য আপনাদের সামনে আমি এই হারভেস্টের একদম প্রাক মুহূর্তে, কিছুদিনের মধ্যে হারভেস্ট হবে, পুজো চলছে, এই মুহূর্তে হারভেস্ট হবে, তাই সেই ভিডিও আপনাদের সামনে দিলাম। অবশ্যই আপনাদের উপকারে লাগবে এবং আনন্দিত হবেন, অনেকে অনুপ্রাণিত হবেন এই কালচারে আসতে। যদি এমন কোনো বন্ধু বা ভাই বোন যদি অনুপ্রাণিত হয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এই ভিডিও দেখে এই চাষে নামতে ইচ্ছা হয়েছে বা আসতে আগ্রহী আপনারা, অবশ্যই জানাবেন এবং কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। দুর্গোৎসব চলছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি কেয়ার নেবেন, কালচারের প্রতি কেয়ার নেবেন, বড়দেরকে সম্মান করবেন। এইটুকু বলেই আজকের ভিডিও শেষ করলাম। আর যারা নতুন দেখছেন চ্যানেলটির পাশে থাকবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। সকলকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। নমস্কার।